আজকের এই ভিডিওতে আমি দেখাবো কোনো ডকুমেন্ট ছাড়া এবং কি ইনস্ট্যান্ট বা একদিনের মধ্যে আপনি আপনার রেশন কার্ডের পরিবার কিভাবে আলাদা বা বিভাজন করবেন। আপনার পরিবারে যদি 8টি রেশন কার্ড থাকে এবং আপনি যদি তিনজনের রেশন কার্ড আলাদা পরিবারে পরিবর্তন করতে চান বা বিভাজন করতে চান, তাহলে কিভাবে করবেন খুব সহজ পদ্ধতিতে বিস্তারিত দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে আমাদের খাদ্যসাথীর অফিসিয়াল ওয়েবসাইট বা রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে আমাদের চলে আসতে হবে, বা আপনি গুগল সার্চ বারে food.wb.gov.in লিখে সার্চ করে দিতে পারেন বা WB ration লিখে সার্চ করে দিতে পারেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন self service for ration card, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে। ড্যাশবোর্ডটি আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পরিবার বিভাজন করুন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লিক here, এই ক্লিক হেয়ারে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এন্টার রেশন কার্ড নাম্বার। তো আপনার পরিবারে যদি 8 জনের রেশন কার্ড থাকে, তো 8 জনের রেশন কার্ডের মধ্যে যে কোনো একজনের রেশন কার্ড নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। রেশন কার্ড নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্চ করুন বা সন্ধান করুন, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি আপনার পরিবারের যেই সদস্যের রেশন কার্ড নাম্বারটি দিয়ে সার্চ করেছেন সেই রেশন কার্ড হোল্ডারের নাম চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনি আপনার রেশন কার্ড ইনস্ট্যান্টলি পরিবার বিভাজন বা আলাদা করার জন্য বা একদিনের মধ্যে যদি আলাদা করতে চান, তাহলে কিন্তু আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা আবশ্যিক বা বাধ্যতামূলক। আপনি আপনার পরিবারের যে সদস্যের রেশন কার্ড নাম্বার দিয়ে সার্চ করেছেন তার আধার কার্ডের সঙ্গে যুক্ত থাকা মোবাইল নাম্বারে একটি 6 ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাকে এখানে বসাতে হবে। তার আগে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ডায়লগ বক্স দেওয়া আছে, এই ডায়লগ বক্সে আপনাদের প্রথমে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। টিক চিহ্ন দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, এই সেন্ড ওটিপিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করা মাত্রই আপনাদের মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর অটোমেটিকলি সাবমিট নিয়ে নিবে। সাবমিট নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার পরিবারের সদস্যদের নাম এবং রেশন কার্ডের নাম্বার এবং কি তাদের রেশন কার্ডের সঙ্গে কোন আধার কার্ড লিঙ্ক আছে এবং কি তাদের রেশন কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে এবং কি তাদের রেশন কার্ডটি কোন ক্যাটাগরির। তো আপনার পরিবারের 7টি রেশন কার্ড বা 8টি রেশন কার্ডের মধ্যে যে 3 জন বা 2 জন বা 4 জনের রেশন কার্ডটি আলাদা পরিবারে বিভাজন করবেন তাদের নামের পাশে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি করে বক্স দেওয়া আছে, এই বক্সে আপনাদের ক্লিক করে দিতে হবে। টিক বক্সে ক্লিক করে দেওয়ার পর বা সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বা পরবর্তী, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে।
ক্লিক করে দেওয়ার পর আপনি যে আপনার পরিবারের যে সদস্যের নামগুলো সিলেক্ট করবেন তাদের মধ্যে আপনি কাকে হেড অফ the family রাখবেন সেটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট HOF, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনি যাকে হেড অফ the family রাখবেন তার নামটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনি কি আপনার ঠিকানা পরিবর্তন করতে চান। যদি আপনি আপনার ঠিকানাটি পরিবর্তন করতে চান তাহলে ইয়েসে ক্লিক করে দেবেন এবং আপনি যদি আপনার সেই আগের ঠিকানায় রাখতে চান তাহলে নোতে ক্লিক করে দিবেন। নোতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন চলে আসছে নেক্সট বা পরবর্তী, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে নিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে আপনি আপনার পরিবারের যে সদস্যের রেশন কার্ডগুলি সিলেক্ট করেছেন তাদের নামগুলি এখানে উপরে দেখাবে। তারপরে এখানে দেখাচ্ছে HOF name, মানে হেড অফ the ফ্যামিলির নাম, যাকে আপনি head of the family select করেছেন, এবং কি আপনার রেশন ডিলারের নাম এখানে দেখাবে। তারপর আমরা একটু স্ক্রল করে নিচে যাব। স্ক্রল করে নিচে আসার পর এখানে কিছু ডিক্লেয়ার বা ঘোষণা দেওয়া আছে, তো এগুলি আপনার ক্ষেত্রে আপনি পড়ে নিতে পারেন। তো আমরা এই দুইটি বক্স দেখতে পাচ্ছি, এই দুইটি বক্সে আমাদের টিক চিহ্ন দিয়ে দিতে হবে। টিক চিহ্ন দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাবমিট বা জমা দিন, এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে। সাবমিট বা জমা দিন এই অপশানটিতে ক্লিক করা মাত্রই আপনার অ্যাপ্লিকেশনটি বা আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে বা কিছু ঘন্টার মধ্যে বা একদিনের মধ্যে আপনার যে অ্যাপ্লিকেশন বা আবেদনটি সেটি রেশন ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্রুভ করে দিবে। এবার আপনি যে আবেদনটি করলেন বা অ্যাপ্লিকেশনটি করলেন সেটির স্ট্যাটাসটি দেখার জন্য বা চেক করার জন্য আপনার খাদ্যসাথীর যে অফিসিয়াল পোর্টালের হোম পেজ, সেই হোম পেজে চলে আসতে হবে। আসার পর আপনারা স্ক্রল করে নিচে যাবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন check status of ration card application, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের এখানে ফর্ম টাইপ সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আপনি 13 নম্বর ফর্ম সিলেক্ট করে নেবেন। 13 নম্বর ফর্মটি সিলেক্ট করে নেওয়ার পর আপনার রেশন কার্ডের যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে বা যুক্ত আছে সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে একটি ক্যাপচার কোড দেওয়া আছে, এই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এই সার্চ অপশনে আপনি ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করা মাত্রই আপনার স্ট্যাটাসটি কী আছে সেই স্ট্যাটাসটি আপনাকে দেখিয়ে দিবে। তো এইভাবে আপনি আপনার পরিবার বিভাজন করতে পারবেন বা রেশন কার্ডের পরিবার আলাদা করে নিতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।